কেউ আপনাকে প্রচন্ড কষ্ট দিলে একাশের দিকে তাকিয়ে আয়াতটি পড়ুন এর বিনিময় হিসাবে আল্লাহ আপনাকে যা দিবেন আপনি নিজেই অবাক হয়ে যাবেন মনে রাখবেন আমাদের অনেকেই অনেক সময় আমার কাছের এমন মানুষ অনেক আপন মানুষ এমন মারাত্মক কষ্ট দেয় তার না যায় হজম করা না যায় সহ্য করা অনেক সময় অনেকে অনেক বিশ্বাস করা হয় সে এমন প্রতারণা করে তা সহ্য করার মতো নয় এরকম পরিস্থিতি যদি আপনার জীবনে আসে সূরা ইউসুফের 86 নম্বর আয়াতটা আপনি শুধু পড়বেন দেখবেন এর বিনিময়ে আল্লাহ আপনাকে দান করবেন যখনই আপনি এরকম কষ্ট পাবেন কষ্টে পড়ে যান ব্যক্তিগত অবস্থায় যখন পড়ে যান মনের মধ্যে আপনার কোনো সান্তনা নাই এই সময় আপনি আকাশের দিকে তাকিয়ে শুধু পড়বেন ইননা মাসকুবাসি ওয়া হুজনি লিল্লাহ আপনি আল্লাহর কাছে সব দায়িত্ব ছেড়ে দিবেন আপনার কষ্টের জন্য আপনার मुसीबতের জন্য আপনার হতাশা দূর করার জন্য একজনই যথেষ্ট করে দেন আপনার কষ্টের সব সবকিছু আল্লাহকে দিয়ে দেন মনে রাখবেন বিপদে পরে মুসিবতে পরে কারো কাছ থেকে ধোকা খেয়ে কোনো ব্যক্তি যদি প্রতিশোধ না নেয় তাহলে ওই ব্যক্তির জন্য পুরস্কার রয়েছে সব সময় নিজে প্রতিশোধ দিতে যাবেন না এই জিনিস দিয়ে আল্লাহর কাছে ছেড়ে দিবেন মনে রাখবেন আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না এবং কে আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম জানিয়েছেন কেউ যদি মুসিবত পরে বিপদে পড়ে এবং কারো কাছে ধোকা খায় ধোকা খাওয়ার পর ওই ব্যক্তি যদি আল্লাহর ভরসা করে ধৈর্য ধারণ করে প্রতিশোধ না করে আল্লাহর হাবিবাহ জানিয়েছেন জান্নাতে অগণিত নিয়ামতের ব্যবস্থা আল্লাহ তার জন্য করে দেয় এবং প্রতিশোধের ক্ষমতার থাকা সত্ত্বেও যে ব্যক্তি প্রতিশোধ দিল না তার জীবনের সমস্ত গুণা আল্লাহ মাফ করে দেয় সুহান আল্লাহ আপনি এই জন্য প্রতিশোধ দিতে চায় না প্রিয় হয় সবসময় আল্লাহর কাছে ছেড়ে মনে রাখবেন যা কিছু চাইবেন আল্লাহর কাছে চাইবেন যে কোনো বিপদ মুসিবত ক্রাইসিস কষ্ট সব আল্লাহর সাথে শেয়ার করেন সিজদায় লুটিয়ে পড়ে যখের পানি করে শেয়ার করেন আল্লাহের সাথে আছেন এবং কে আল্লাহর হাবিব صلی আল্লাহ বলতেন ইজা যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাও ওয়াইজাস্তা আনতা ফাসতাইন বিল্লাহ সাহায্য প্রয়োজন আল্লাহর কাছে সাহায্য চাও সুবহানাল্লাহ এক সাহাবী এসে বলে ইয়া আল্লাহ তোমাকে সব নিয়ামত দিয়েছে আমি আল্লাহর কাছে কি চাইব বললেন তোমার ঘরে যদি লবণ ফুরিয়ে যায় লবণ আল্লাহর কাছে যাও তোমার যদি জুতার ফিতাটাও ছেড়ে যায় জুতার ফিতাটাও তুমি আল্লাহর কাছে নাও আল্লাহ এই জন্য যা প্রয়োজন যা নীদ রয়েছে সব আল্লাহর কাছে চান আল্লাহ দেওয়ার জন্য বসে থাকি